হ্যালো বিয়াস, আমি এখন অর্ডার থেকে কিছু প্লেয়ার ডেকে আর কি একটু মজা করবো। আসি এখন বেকার বসে, কোনো মনে শান্তি নাই গো। যাই হোক, প্লেয়ার ডেকে একটু মজা করি দেখি। আর বিশেষ করে গেলে কিছু প্লেয়ার লাগবে, যদি কেউ ঢোকে তাহলে তো ভালো। দেখি গাইস, আসো, ফ্যান ফলোয়ার থাকলে কেউ আসো, আসো আসো, কেউ আসো সোনামণিরা। তুমি তোমার চাঁদের আলো। আমি হলো এমপি সাকিব, আমাকে দেখে সবাই সম্মান দেবে না বাবা। এ নাহিদ ভাই, কি অবস্থা? এই সিফাত, হ্যালো। এই সিফাত এমন ভাই রে ভাই, সব মাস্টারে প্লেয়ার ভাই, আমি কি আছে? হ্যালো, এই মেয়ে, তোমরা কি কথা বলতে পারো না? বাবা, সিফাত মেয়ে চলে গেল। ওই ভাই, তোমরা কি কথা বলতে পারো? যে তুমি কি আপু না মেয়ে না ছেলে? কথা কও না কেন যে? কথা না বললে বুকে যে লাগে না হাজারো শান্তি। কথা বলো। ভাই চলে গেল, চলে গেল, চলে গেল, কি মজা। দেখি ডাকি আরো। নাহিদ তো চলে গেল। হে নাহিদ, হ্যালো নাহিদ, হে নাহিদ বটলা, এ বাল কথা কও না কেন যে? হ্যালো,
হ্যাঁ।
তুমি কথা কও না কেন? বড় প্লেয়ার হয়ে গেছো বলে কি একবারে সেই ইয়ে হয়ে গেছো নাকি? বুঝলাম না। পুরোনো বন্ধুকে ভুলে গেছাও? এই আমার গায়ে বান্ডেলটা কত সিজন কত বলো তো? নাহিদ ভাই,
হ্যাঁ।
আমার এই বান্ডেলটা সিজন কত কত চান?
কোনটা?
আমার গায়ে যে বান্ডেলটা আছে।
ভালোই।
না, এটা কি সিজন কত তাই কও?
হুম।
শোনো নে, সিজন কত বান্ডেল এটা?
তোমার সাথে আমার কালেকশন করা উচিত আমার এখন। এ তোমরা আমার গিল্ডে আসো ভাই। নাহিদ ভাই, নাহিদ ভাই, আমার দুই লেভেলের গিল্ডে আসো। আমি বুঝছি বুঝছি, থাক আসা লাগবে না। ওয়াও, এ নাহিদ ভাই, একটা কাস্টম হবে হেডশটে?
আমার নেট খারাপ।
আরে বাল, আমারও তো নেট খারাপ, আমার এক দাগ পাচ্ছে খেলার ওয়াইফাই।
খালি আটকে।
Wow wow.